Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুষ্টু মিষ্টি Aradhya আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর প্রত্যেক দিনের মতোই আজকেও কিন্তু ঠাকুরঘর থেকেই ভিডিওটা বানানো শুরু করলাম। আর কালকে সারাটা দিন আছে, তো কালকে একটু ঠাকুরঘরটা দেখাতে পারবো তোমাদের। আর পরশু থেকে কিন্তু আর পারবো না, কারণ কাল রাতে আমার ট্রেন, আর আমি চলে যাচ্ছি ডুয়ার্সে। তো চলো ঘরে চলে এলাম। দেখো আলু কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, আর কালকে রাতের ছিল অনেকগুলো ভাত। তো ভাতগুলোকে আলু পেঁয়াজ আর ডিম দিয়ে ভেজে নেব, তাতে কী হবে ভাতগুলোও ফেলা যাবে না, খেতেও ভালো লাগে, পেটটাও ভরা থাকে অনেকক্ষণ। আর এটা নতুনত্ব কিছু নেই, কারণ এটা অনেক বাড়িতেই হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর মন্দিরটা দেখে আমার অনেক বন্ধুরাই বলেছ যে মন্দিরটা খুব সুন্দর, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। পাশে টগর ফুল গাছগুলো দেখেও আবার অনেক বন্ধুরা বলেছ খুব ভালো লাগে টগর ফুল গাছগুলো দেখতে। সবটাই আমার দাদার নিজের হাতে তৈরি মন্দিরটাও আর টগর ফুল গাছগুলো। মন্দিরটা নিজের হাতে তৈরি বলতে মিস্ত্রিরাই করেছে, কিন্তু পুরো প্ল্যানটা কিন্তু আমার দাদারই ছিল। আর আগের বছর মন্দিরটা হয়েছে, তার আগে পাকা মন্দিরই ছিল, কিন্তু এরকম ছিল না, মার্বেল বসানো ছিল না। তো এই বছর মানে এক বছর হলো যে এই মন্দিরটা নতুন করে করা হয়েছে। আর আগের বছরই এই মন্দিরটায় পুজো হতো। তো সব কিছু রেডি হয়ে যাওয়ার পরে এক সপ্তাহ আগে আমাদেরই একজন রিলেটিভ মারা যায়। তো সেই কারণে আমাদের কিন্তু আগের বছর বাৎসরিক অনুষ্ঠান হয়নি। আগস্ট মাসে সতেরো তারিখে আমাদের বাড়িতে কিন্তু বড় করে মনসা পুজো হয়। এটা কিন্তু মনসা মন্দির। আর এবছর আমাদের কিন্তু মায়ের মূর্তি পাথরের হচ্ছে। আর কারণ হচ্ছে আমাদের প্রত্যেক বছর মূর্তি পাল্টানো হয়। এবার দিনে দিনে এমন একটা অবস্থা হচ্ছে না, মানে লোক পাওয়া যায় না, ঠাকুর আনার দিন লোকজনের খুব প্রবলেম হয়ে যায়। আর ধীরে ধীরে সবার বয়সও বাড়ছে, যারা যে জেঠুরা কাকুরা আগে নিয়ে আসতেন তাদেরও বয়স বাড়ছে। তারপরে এখন যে যার নিজের কাজ নিয়ে ব্যস্ত, কে কার দিকে নজর দেবে বলো? এই কারণেই কিন্তু পাথরের মূর্তি করে নেওয়া। আর আগের বছর যেহেতু আমাদের বাড়িতে বাৎসরিক অনুষ্ঠান হয়নি, আমাদের বাৎসরিক অনুষ্ঠান সতেরোই আগস্ট খুব ধুমধাম করে জাঁকজমকভাবে কিন্তু অনুষ্ঠিত হয়। আগের বছর যেহেতু পুজো হয়নি, আর মাকে একটু নতুনভাবে একটু অন্যভাবে যেহেতু আনা হচ্ছে, তো সেই জন্য কিন্তু এই বছর আরও একটু বেশি ধুমধাম করে জাঁকজমকভাবে পুজো হবে। ঠিক যেরকম বিয়েতে নিয়মকানুন থাকে ঠিক সেই রকমভাবেই কিন্তু এই পুজোতেও অনেক নিয়মকানুন হচ্ছে। যদি আমি থাকতাম সামনে সবটাই তোমাদের সাথে শেয়ার করতাম। তো আমার তো দুর্ভাগ্য এবছর এক তো আমার শ্বশুরমশাই মারা গিয়েছেন, আমার কাল ওষুধ, আমি তো ওখানে থাকতে পারবো না, কিছু ছুতে পারবো না। আর আরাধ্যার পরীক্ষাও কিন্তু আগস্টের কুড়ি তারিখ থেকে শুরু। তো সতেরো তারিখে পুজোর পরে আঠেরো তারিখে সম্ভব নয় ওখান থেকে বেরোনো, উনিশ তারিখ বেরোলে কুড়ি তারিখে এসেও পরীক্ষা দিতে পারবে না। তো সেই কারণেই কিন্তু আরও যাব না। আর অন্যবার কিন্তু আমার বাড়িতেও আমি ছোট করে হলেও কিন্তু মনসা পুজো করি, আমি যেখানে থাকি ডুয়ার্সে। আর তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু ওলের তরকারিও করে দিলাম, আর ওইদিকে কিন্তু কাঁঠালের বীজটাও ভেজে নিয়েছি, আর একটু মুসুরির ডাল সেদ্ধ করেছি। আসলে কি বলো তো, এবছর গিয়ে না আমি একটুও কাঁঠাল খাইনি। আমি কাঁঠাল খাইনি বলতে আমাদের বাড়িতে কেউ কাঁঠাল পছন্দই করে না, ওই জন্য আনা হয়নি। তো আমি মাকে বলছি, মা কাঁঠাল তো খাই না, কিন্তু কাঁঠালের বীজটা তো আমরা সবাই খুব ভালো খাই। তো কাঁঠালের বীজও দেখো এবার আমাদের কিন্তু একদিনও খাওয়া হয়নি। তো পাশের বাড়ির এক বোন, সেও বাপের বাড়িতে এসেছে, অনেক দূরে থাকে সে, তো বাপের বাড়িতে ও ঘুরতে এসেছে। এবার ও আমাদের ওখানে না পাড়ায় যার গাছেই প্রথম ফল ধরে সে কিন্তু এসে আগে মন্দিরে দিয়ে তবে খায়। এটা প্রত্যেকের বাড়িতেই, যারই কাছে যেটাই হোক আগে এসে আমাদের ঠাকুর ঘরে দিয়ে যায়, দিয়ে তারপরে নিজের ঘরে তোলে। তো ওদেরও বাড়িতে কাঁঠাল হয়েছে, তো একটা গোটা কাঁঠাল আমাদের কিন্তু মন্দিরে দিয়ে গেছে। তো সে তো সেই কাঁঠালের বীজগুলো আমি কিন্তু ছাড়িয়ে নিয়ে ভেজে ফেললাম। মুসুরির ডাল দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। আর করে নিলাম ওলের তরকারি, আর একটু মাছ ভাজবো। এই হচ্ছে আজকের মেনু। আর কিন্তু আসবো না, কারণ খুব ব্যস্ত আছি। তার কারণ কালকে রাতে ট্রেন, সুতরাং প্রচুর Packing রয়েছে। দু মাস যে বাপের বাড়িতে ছিলাম বলো, কত Packing থাকে, আর সাথে একটা বাচ্চা, তো হাতে কিছুটা সময় নিয়েই তো Packing করতে বসতে হবে। সময় আছে আজকে রাত আর কালকে সকালটা। তো চলো ভিডিওটাকেও স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটার কোনো অংশে ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক, কষ্ট করে একটা কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবে তারা কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর আর যখন ডুয়ার্স থেকে বাপের বাড়ি আসি না, তখন কিন্তু ঘরটার জন্য খুব মনটা খারাপ লাগে। যতই হোক নিজের সংসার তো ছেড়ে আবার বাপের বাড়ি যাচ্ছি, হ্যাঁ, কিন্তু আবার যখন বাপের বাড়ির থেকে যাই তখন কিন্তু আবার বাপের বাড়ির জন্য মনটা খুব খারাপ লাগে। আসলে এটাই মেয়েদের জীবন, তাই না বলো? যখন নিজের সংসার থেকে যাবে দেখবে একঘেয়েমি যখন থাকতে থাকতে না, তখন কিন্তু এমন একটা মায়া পড়ে যায়, তো তখন মনে হয় কি দূর থাক গিয়ে এখানেই থাকি। আবার যখন বাপের বাড়ি যাবে কিছুদিন থাকার পরে কিন্তু তখন আর আসতে ইচ্ছা করে না, তখন বাপের বাড়ির জন্য মনটা খুব খারাপ লাগে।
আবার চলে এলাম কিন্তু একদম রাত্রিবেলা, যখন জামা কাপড়গুলো প্যাকিং করছিলাম তখন তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে নিলাম। আর আরাধ্যার যে জামাগুলো বাবা একটু বড় বড় আছে, মানে এখনও এক দেড় বছর দু বছর পর পরতে পারবে, তো সেই জামাগুলো কিন্তু নিচ্ছি না, আমার আলমারিতেই আমি রেখে যাচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়েরও ব্যাগ কিন্তু প্যাকিং হয়ে গেছে। আর ঘরটার অবস্থা দেখেছো, পুরো অগোছালো হয়ে রয়েছে। আর এই দেখো, এই যে সাদা জামাটা, এই জামাটা কিন্তু আমার যখন শ্বশুরমশাই মারা গেলেন তখন আমাদের বাড়ি থেকে আরাধ্যাকে দেওয়া হয়েছিল ঘাট কাজের জন্য, আমার বাপের বাড়ি থেকে আমার বাবা দিয়েছিল, আরও জামা দিয়েছিল। তো আরাধ্যার না এই জামাটা কিন্তু পরা হয়নি। আর এই যে নিচে যে লাল রঙের জামাটা, এটা পুজোতে দেওয়া, এটাও আমার বাবা দিয়েছে। এই জামা দুটো খুব বড়, মানে এখনও ওর এক দেড় বছর দু বছর লাগবে পরতে। আর যে জামাগুলো রিসেন্ট পরিয়ে ফেলতে হবে আমি শুধু সেগুলোই নিয়ে যাচ্ছি, আর এগুলো আমি রেখে যাচ্ছি। এই যে সাদা জামাটা ভীষণ সুন্দর জামাটা, জানো তো দেখতে। আর যেহেতু শ্বশুরের কাজের সময় আমার বড় ভাসুর জামা কাপড় দিয়েছিলেন, তো অবভিয়াসলি শ্বশুর বাড়িতে মানে উনি একটু আনন্দ পাবেন যে আমার দেওয়া জামাটাই আমার ভাইঝি পরেছে। তো সেই জন্য কিন্তু আমার বাপের বাড়ির এই জামাটা আমি সাইড করে রেখে আমি কিন্তু আমার শ্বশুরবাড়ির তরফ থেকে দেওয়াটাই ওকে পরিয়েছি। ভাসুর দেওয়া মানে শ্বশুরবাড়ি থেকে দেওয়া, তো ওটাই পরিয়েছিলাম। আর এই জামাটা কিন্তু ওর আর পরাই হয়নি, ওর জন্মদিনেও ওর পাপার দেওয়া একটা জামা পরিয়েছিলাম, তো এটা আর ওর পরাই হয়নি, তো এটা রেখে দিচ্ছি, এটা পরের বছর ও পরতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবার পাশে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।